ভোরবেলায় সাগরের পাশে তাজা ইলিশ ভাজা আর ধোয়া ওঠা খিচুড়ির স্বাদ এক কথায় অসাধারণ। কুয়াকাটা ঘুরতে গিয়ে যদি একটু অন্যরকম অভিজ্ঞতা চান তাহলে মাস্ট যাইতেই হবে কাউয়ার চরে। সবচেয়ে মজার ব্যাপার হলো এইখানে খাবারের দামও কিন্তু খুবই কম। যদিও আমরা প্যাকেজ হিসেবে নিয়েছিলাম একেবারে, তবে নর্মালি ইলিশ ভাজা 30 টাকা আর খিচুড়ির দাম পার প্লেট 30 টাকা করেই ছিল। একদম ভোরবেলা বের হয়েছিলাম সূর্যোদয় দেখার জন্য। কুয়াকাটা আসলে এখানকার বিভিন্ন প্লেসে ঘোরার জন্য বাইক রাইড থাকে। ময়নামতি না কি যেন একটা নাম, ওইখানে দাঁড়িয়ে আমরা সূর্যোদয় দেখি। দেন ওইখান থেকে আমরা লাল কাঁকড়া দেখার জন্য, সাথে ইলিশ খিচুড়ি খাওয়ার জন্য কাওয়ার চরের দিকে আসি। সকালবেলা হালকা শীত, পরিবেশটা খুবই সুন্দর লাগছিল সমুদ্রের পাশে। দুর্ভাগ্যজনক লাল কাঁকড়া দেখতে এসেছি কিন্তু কোনো লাল কাঁকড়ার দেখা পাইলাম না। আর লাল কাঁকড়া দেখতে না পাওয়া কিন্তু অস্বাভাবিক নয়, কারণ কাঁকড়াগুলো খুবই অল্প আওয়াজেও গর্তে লুকিয়ে পড়ে। তারপরেও দুধের স্বাদ ঘোলে মিটাইলাম। এই যে দেখেন গামলার মধ্যে লাল কাঁকড়া। আর এই কাওয়ার চরের পাশেই কিন্তু অনেকগুলা খাবারের দোকান আছে, যেখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। আর ইলিশ খিচুড়ি তো স্পেশাল। এই যে এইখানে আমাদের সবার জন্য ইলিশ মাছ ভাজা হচ্ছিল, পাশাপাশি এইটা হচ্ছে খিচুড়ি, মনে হয় এটা পোলাওয়ের চাউলের ছিল, আমার সঠিক মনে নেই। সাথে কিন্তু শুটকি ভর্তা, বেগুন ভাজাও ছিল। একদিকে খাবার রেডি হচ্ছে, অন্যদিকে ভিতরে সবাই বসে ওয়েট করছিল খাবারের জন্য। এই তো গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, সাথে আবু নাইম ভাই ইলিশ মাছ আর বেগুন ভাজা দিয়ে দিচ্ছিল। সাগরের ঢেউয়ের আওয়াজ আর হালকা বাতাসের সাথে গরম ধোয়া ওঠা খিচুড়ি, সাথে তাজা ইলিশ ভাজা, বেগুন ভাজা আর ভর্তার স্বাদ এক কথায় অসাধারণ। সবাই খাওয়া দাওয়া করছে, আমরা অনেকেই ছিলাম এইখানে। পাশেই দেখলাম একটা ছোট্ট বাচ্চা, ও তো আমাকে দেখে পুরো লজ্জায় শেষ। তবে এইখানকার খাবার কিন্তু খুবই সুস্বাদু। সকালবেলায় এমন পরিবেশ খুবই ভালো লাগছিল সবকিছু মিলিয়ে।
খাবার হচ্ছে খিচুড়ি ভালো ছিল, এক প্লেট আবার গন্ধ ছিল। আর ফয়সাল 10 প্লেট খেয়ে ফেলতে, আমি 5 মিনিট বসেছিলাম সেই জন্যে।
অবশ্যই কুয়াকাটা ঘুরতে আসলে কাওয়ার চরে আসবেন, সাথে তো ইলিশ খিচুড়ি মাস্ট ট্রাই করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।